স্বাগত ডিবিসি সংবাদে, সাথে আছি আমি সামিয়া জান্নাহ। এবার জানাবো খবরের বিস্তারিত। শুভ বড়দিন আজ বিশ্বজুড়ে খ্রিস্ট ধর্মের অনুসারীদের প্রধান ধর্মীয় উৎসব। সেই আনন্দে মেতেছে Bangladesh সহ পুরো বিশ্ব। বড়দিনের প্রার্থনায় ছড়িয়ে দেয়া হচ্ছে শান্তির বারতা। রাজধানীর তেজগাঁও হোলি রোজারিও চার্চে ভোর থেকে ভক্তদের প্রার্থনার মধ্য দিয়ে শুরু হয় বড়দিনের আনুষ্ঠানিকতা। শীতের আমেজের সাথে উৎসবের উষ্ণতায় মানব জাতির মধ্যে মিলন, ভ্রাতৃত্ব, ঐক্য ও শান্তি প্রতিষ্ঠায় বড়দিনের সত্যিকারের মাহাত্ম্য বলে উল্লেখ করেন চার্চের বড় পুরোহিত। দুই হাজার চব্বিশ বছর আগে এই দিনে জন্মগ্রহণ করেন খ্রিস্ট ধর্মের প্রবর্তক যীশু খ্রিস্ট। বর্তমান ফিলিস্তিনের বেথলেহেমে কুমারী মাতার গর্ভে জন্ম নেন তিনি। খ্রিস্ট ধর্মাবলম্বীরা বিশ্বাস করেন তিনি ঈশ্বরের পুত্র। পৃথিবীতে শান্তির বাণী ছড়িয়ে দেওয়া, মানবজাতিকে সত্য ও ন্যায়ের পথে পরিচালিত করা এবং সৃষ্টিকর্তার মহিমা প্রচার করতে প্রভু যিশুর এ ধরায় আগমন ঘটেছিল।
সবাই আনন্দ থাকতে পারি, সবাই মিলে যেন এই দিনটা অনেক সুন্দরভাবে উদযাপন করতে পারি, এটাই চাওয়া।
ঈশ্বর আমাদের আজকে এই দিনে আমাদের ত্রাণকর্তা মুক্তিদাতা উনি পাঠিয়েছেন, বিশ্বে যেন প্রচুর শান্তি বিরাজমান হয়।
প্রভু যীশু খ্রিস্ট শান্তি দিতে এসেছেন। আমরা আজকে কিন্তু বড়দিনের এই খ্রিস্টযাগে এই বিষয়েই প্রার্থনা করেছি ঈশ্বরের কাছে, যেন আমাদের বিশ্ব নেতৃবৃন্দের মধ্যে যেন সেই শান্তির ভাব, সদিচ্ছা জাগ্রত হয় এবং তারা যেন আলোচনার মধ্য দিয়ে, সংলাপের মধ্য দিয়ে, এই সহনশীলতার মধ্য দিয়ে এই বিশ্বের অশান্ত অবস্থা থেকে মুক্তি লাভ করতে পারেন।
বড়দিনের আরো খবর জানাতে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মীরা। রাজধানীর হোলি রোজারিও চার্চে আছেন আমাদের সহকর্মী আফরিন আনোয়ার এবং সেন্ট ম্যারিজ কাকরাইলের সেন্ট ম্যারিজ ক্যাথেড্রাল চার্চে আছেন আমাদের সহকর্মী মাহফুজা বৃষ্টি। প্রথমে আফরিন আনোয়ার, আপনার কাছে যেতে চাই। ভোরবেলা থেকেই তো প্রার্থনার মধ্যে দিয়ে আনুষ্ঠানিকতা শুরু হয়েছে, এই মুহূর্তে কি আয়োজন চলছে, কি আনুষ্ঠানিকতা চলছে জানাবেন।
সামিয়া জান্না, আপনাকে মেরি ক্রিসমাসের শুভেচ্ছা। আপনি যেমনটি জানিয়েছেন যে ভোরবেলা থেকেই কিন্তু খ্রিস্ট জগ যেটা সেটা শুরু হয়েছে। ঠিক নটা থেকে কিন্তু এই তেজগাঁওয়ের হোলি রোজারি চার্চে আরও একটি প্রার্থনা শুরু হয়েছে। আমি আসলে খুব বেশিক্ষণ ক্যামেরার ফ্রেমে না থেকে আমি পুরো পরিবেশটা আপনাকে ক্যামেরার চোখে দেখাতে চাচ্ছি। মূলত আসলে যীশু খ্রিস্টের যেই জন্মদিনকে ঘিরে আজকের এই দিনটি, আজকের এই বিশেষ দিনটি, খ্রিস্টান ধর্মাবলম্বী যারা আছেন তারা আজকের এই দিনটিতে শান্তি, সমৃদ্ধি এবং মানবতার যে বার্তা, সেই বার্তা সবার কাছে পৌঁছে দিতে চান। যে বার্তাটি আসলে যীশু খ্রিস্ট তার জন্মের মধ্য দিয়ে দিয়েছিলেন। আমি একটু চলে যাচ্ছি যে মূল প্রার্থনা, সেই মূল প্রার্থনার বার্তায় আপনাকে ক্যামেরার চোখে পুরো প্রার্থনাটিই দেখাতে চাচ্ছি।
এবং ভাই বোনেরা, তোমাদেরকে মিনতি করি আমাদের প্রভু পরমেশ্বরের কাছে আমার জন্য প্রার্থনা করো।
সর্বশক্তিমান ঈশ্বর আমাদের প্রতি সদয় হন, আমাদের পাপ ক্ষমা করুন এবং শাশ্বত জীবনে আমাদের আনয়ন করুন।
হে প্রভু দয়া করো, হে প্রভু দয়া করো, হে প্রভু দয়া করো, হে খ্রিস্ট দয়া করো, হে খ্রিস্ট দয়া করো, হে প্রভু দয়া করো, হে প্রভু দয়া করো, হে প্রভু দয়া করো। জয় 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 ঊর্ধ্বলোকে জয়, ঊর্ধ্বলোকেশ্বর জয় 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 ঊর্ধ্বলোকেশ্বর জয় শান্তি হলোকে শান্তি করো গণে, শান্তি অখিল ধরাময় হে। জয় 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 ঊর্ধ্বলোকে জয়, ঊর্ধ্বলোকেশ্বর জয় হে। গীতিকা ডালি আরতি শিখা জালি জানি পূজার ডালি চরণে তব। প্রভু পরমেশ্বর হে, স্বর্গীয় ঈশ্বর হে, কত মহিমা কর নিত্য নব। জয় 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 ঊর্ধ্বলোকের জয়, ঊর্ধ্বলোকেশ্বর জয় হে। বিষমে শাবক নিখিলের পাবক অদ্বিতীয় বিভু নন্দন, ইষ্ট দেবতায় গো, ইষ্ট দেবতায় গো, শ্রবণ করো প্রভু ক্রন্দন। জয় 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 ঊর্ধ্বলোকের জয়, ঊর্ধ্বলোকেশ্বর জয় হে।
দেখছিলেন যে আসলে যে মূল প্রার্থনা, সেই মূল প্রার্থনাটি অনুষ্ঠিত হচ্ছে। মূল প্রার্থনাটা এখনো চলছে।
রাজধানীর হোলি রোজারিও চার্চে প্রার্থনা চলছিল, আমরা দেখছিলাম আফরিন আনোয়ার আমাদের সহকর্মীর মাধ্যমে। আমরা এবার যেতে চাই আমাদের আরেক সহকর্মী মাহফুজা বৃষ্টির কাছে। কাকরাইলের সেন্ট ম্যারিজ ক্যাথেড্রাল চার্চ থেকে যুক্ত আছেন তিনি। বৃষ্টি, সেন্ট ম্যারিজ ক্যাথেড্রালে এখন কি আয়োজন চলছে জানাবেন, সারাদিন কি কি আনুষ্ঠানিকতা হবে, এবং আরেকটি বিষয়, বিশ্বের বিভিন্ন প্রান্তে যুদ্ধ বিগ্রহের যে আবহ তার মধ্যে বড়দিন কি বার্তা দিচ্ছে আমাদের জানাবেন।
ধন্যবাদ সামিয়া। আপনি দেখছেন আমার পেছনেই কিন্তু প্রার্থনা শুরু হয়ে গেছে ঠিক আটটা ত্রিশ মিনিটে। কাকরাইলের সেন্ট ম্যারিজ ক্যাথেড্রাল এই গির্জা কিন্তু সাজানো হয়েছে বর্ণিলভাবে। প্রতি বছরের মতো এবারও কিন্তু তারা চেষ্টা করছেন যে ভিন্ন আয়োজনে এই বড়দিন উদযাপন করার। যদিও যীশু খ্রিস্ট কিন্তু জন্ম জন্মগ্রহণ করেছিলেন রক্ত মাংসে গড়া সাধারণ মানুষের মতোই, কিন্তু শিশু হয়ে এদেশে ভূমিষ্ঠ হয়েছিলেন। ফিলিস্তিনে তিনি জন্মগ্রহণ করেছিলেন। সে সেই জন্মগ্রহণ নিয়ে কিন্তু অনেক বিতর্ক থাকলেও যুগের পর যুগ ধরে কিন্তু যীশু খ্রিস্টের জন্মদিন পালন করা হচ্ছে পঁচিশে ডিসেম্বর। সেটা ফিলিস্তিন থেকে এবং সারা বিশ্বের সাথে তাল মিলিয়ে কিন্তু Bangladesh ও বছরের পর বছরেই বড়দিন পালন করছেন। খ্রিস্ট ধর্মাবলম্বী যারা আছেন তাদের কাছে কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং বড় উৎসব এই বড়দিন। আজকের দিনকে ঘিরে পুরো ডিসেম্বর মাস জুড়ে কিন্তু তাদের নানান রকমের ব্যস্ততা থাকে। শিশুদের কেনাকাটা এবং ঘোরাফেরা নিয়ে নানান রকমের আয়োজন থাকে কিন্তু ঢাকা শহর জুড়ে রাজধানীর বিভিন্ন হোটেলগুলোতে কিন্তু নানান রকম আয়োজন থাকে। এখানে আমরা দেখছি যে পুরোহিত যারা যারা আছেন তাদের খ্রিস্ট ধর্ম অনুসারে ধর্মগুরুরা যারা আছেন তারা কিন্তু বিভিন্ন ধর্মের বাণী দিচ্ছেন। তারা বলছেন যে শান্তি এবং যে সাংস্কৃতিক ঐতিহ্য যে প্রথাগুলো রয়েছে সেগুলো কিন্তু সবসময় যীশু খ্রিস্ট বারবার কিন্তু সেগুলোতে গুরুত্ব দিয়েছেন, গুরুত্ব দিয়ে কিন্তু মানবতার দূত হিসেবে তিনি এসেছেন। সেই জায়গা থেকে কিন্তু খ্রিস্ট ধর্মাবলম্বী যারা আছেন তারা যথাসাধ্যভাবে কিন্তু সেই আয়োজন কিন্তু পালন করে আসছেন। সবকিছু মিলে আমরা যদি বলি যে কাকরাইলে যে এই সেন্ট ম্যারিজ ক্যাথেড্রাল গির্জা আছেন, এখানে কিন্তু সবকিছু মিলিয়ে আয়োজনটা ভালো ছিল। সবকিছু মিলিয়ে আয়োজন যেমনটা চলছে, আপনারা দেখতেই পাচ্ছেন যে সবাই প্রার্থনায় মগ্ন আছেন। এই আনুষ্ঠানিকতা কিন্তু চলবে দুপুর পর্যন্ত। এই ছিল আমার কাছে।
মাহফুজা বৃষ্টি, ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হবার জন্য। এতক্ষণ রাজধানীর বড়দিন উদযাপনের খবর জানাচ্ছিলাম, এবার রাজধানীর বাইরের বড়দিন উদযাপনের খবর জানবো এবং আমাদের সাথে যুক্ত হচ্ছেন খুলনা থেকে আমাদের সহকর্মী আমিরুল ইসলাম এবং সেই সাথে আছেন চট্টগ্রামের সহকর্মী মুজিবুল হক। আমরা প্রথমেই যেতে চাই আমাদের খুলনার সহকর্মীর কাছ থেকে। আমিরুল ইসলাম, নিশ্চয়ই শুনতে পাচ্ছেন আমাকে। বড়দিনের প্রার্থনা চলছে দেখতে পাচ্ছি, কেমন আয়োজন দেখছেন, যারা এসেছেন সেখানে তারা কি বলছেন জানাবেন।
রাতের যে প্রার্থনা, সেই প্রার্থনার মধ্য দিয়ে যে বড়দিনের শুরু হয়েছে, এখন কিন্তু সকালের যে প্রার্থনা, সকাল আটটায় প্রার্থনা শুরু হয়েছে এবং এখানে প্রার্থনা চলছে। এবং এখানটায় যে প্রার্থনা যে দেখেছি, সেটা যে দেশের জাতির এবং সমৃদ্ধি যেমন কামনা করা হয়েছে, অনুরূপভাবে যে যুদ্ধকালীন সময় যে যুদ্ধ বিধ্বস্ত যে শান্তি, সেই শান্তি বিশ্বের কামনা করা হয়েছে। এবং যে খ্রিস্টান সম্প্রদায় যারা রয়েছে তারা সকাল থেকে দেখেছি যে নতুন পোশাক পরে এবং পরিবারের সদস্যদের নিয়ে একেবারে সেই প্রার্থনায় যোগদান করেছেন এবং এখানটায় যে প্রার্থনা, সে প্রার্থনা কিন্তু চলছে। আমাদের এখানে রয়েছে অনেকেই রয়েছে, তাদের সাথে কথা বলার চেষ্টা করবো। এখানটায় যে ভক্তবিন্দু রয়েছে তারা কিন্তু দেখেছি যে সকাল থেকেই আসতে শুরু করেছে এবং যারা রয়েছেন তাদের সাথে কথা বলবো। যে আজ তো বড়দিন, বড়দিন কি প্রার্থনা করছেন, বিশেষ করে এই দেশ এবং জাতি সহ বিশ্বের কি কামনা করছেন?
শান্তি কামনা করতেছি, সবাই যাতে মিলেমিশে এক হয়ে থাকতে পারে। হ্যাঁ, এই জন্য ঈশ্বর যেন সবাইকে আশীর্বাদ করে, যেন আমরা শান্তিতে বসবাস করতে পারি, এই জন্য আমরা প্রার্থনা করছি।
ধন্যবাদ আপনাকে। আপনাকে জানতে আসলে যে এই বড়দিনের আনন্দ কিভাবে ভাগাভাগি করছেন?
আমরা একে অপরের সাথে হচ্ছে শেয়ারিং করি, যাতে করে হচ্ছে যে আমরা যেমন আছি ঈশ্বর ভালো রাখিছে সেইভাবে যাতে থাকতে পারি সারা সামনের দিনগুলো, সামনের দিনগুলো যেন ওইভাবে থাকতে পারি, এর জন্য একে অপরের সাথে হচ্ছে সহভাগিতা করাতে চাই, সহভাগিতা।
ধন্যবাদ আপনাকে। এবং যেমনটি বলছে যে বিশেষ করে যারা আছে সকলের যে শান্তি কামনা করছেন, অনুরূপভাবে যে খুলনার যে খ্রিস্টান সম্প্রদায় যে মহল্লাগুলো রয়েছে সেখানে আলোকসজ্জা সজ্জিত করা হচ্ছে এবং গির্জাগুলোতে আলোকসজ্জা সজ্জিত করে করা হয়েছে এবং সব মিলে বলা যায় উৎসবের আমেজ বিরাজ করছে এই বড়দিনকে কেন্দ্র করে। এটাই ছিল সর্বশেষ অবস্থা।
আমিরুল ইসলাম, ধন্যবাদ আপনাকে। আমরা যেতে চাই আমাদের চট্টগ্রামের সহকর্মী মুজিবুল হকের কাছে। মুজিবুল, সব বয়সীরা তো এসেছেন, বড়দিনের প্রার্থনায় অংশ নিচ্ছেন, কেমন উচ্ছ্বাস দেখছেন সবার মাঝে জানাবেন।
উচ্ছ্বাসের আসলে কোনো কমতি নেই। মূলত হচ্ছে যে আজকের দিনের প্রধান যে আনুষ্ঠানিকতা প্রার্থনা, আমরা সেই আনুষ্ঠানিকতা এখন দেখতে পাচ্ছি। চট্টগ্রামের পাথরঘাটার রানী জপমালা গির্জায় আছে আমরা। সকালের সকাল সাড়ে আটটার পর থেকে মূলত এখানে যে প্রার্থনা সেটি শুরু হয়েছে। এখানে নানা বয়সী মানুষ কিন্তু অংশ নিয়েছেন এবং এই প্রার্থনায় অংশ নিয়ে তারা যেটি বলছেন যে সারা বিশ্বে যে হানাহানি, যুদ্ধ বিগ্রহ চলছে, এর বিপরীতে একটি শান্তির সমতার বিশ্ব তারা দেখতে চান। পাশাপাশি যারা আজকের এই বড়দিনে যারা উপস্থিত হতে পারেনি, বিশেষ করে যারা দেশের বাইরে থাকে, পরিবার থেকে দূরে থাকে, তাদেরকেও এই আজকের দিনের যে উৎসব সেটি ভাগাভাগি করার জন্য এক ধরনের প্রয়াস এখানে আমরা দেখতে পাচ্ছি। এর বাইরে যে আজকের দিনের যে আনুষ্ঠানিকতা সেটি যে ক্রিসমাস ট্রি সেটি সাজানো হয়েছে, যীশু খ্রিস্টের যে জন্মস্থান গোশালা সেটিতে পুরোপুরি নান্দনিক রূপে কিন্তু গির্জাগুলোতে সাজানো হয়েছে। আমরা দেখেছি যে এখন যে প্রার্থনা চলছে, প্রথমে প্রার্থনা শুরু হয়েছে, এখন প্রার্থনার যে ভাবার্থ সেটি এখানের যিনি ফাদার আছেন তিনি বর্ণনা করছেন, পুণ্যার্থীরা দাঁড়িয়ে সেটি শ্রবণ করছেন, শুনছেন। এরপরেই সমবেত কণ্ঠে তারা বাইরে বের হয়ে কীর্তন, যে কীর্তনের যে আনুষ্ঠানিকতা বা যেটি কীর্তন ধর্মীয় আবহ সেটি তারা করবেন। এরপরেই তারা একজন অপরজনের ঘরে যাবেন এবং কুশল বিনিময় করবেন। আমরা দেখি যে এক ধরনের শান্তির, সম্প্রীতির সৌহার্দ্যপূর্ণ পরিবেশ আসলে এই দিনে দেখা যায়। পাশাপাশি একে অপরের ঘরে যাওয়া, মিষ্টি বিতরণ, নানা ধরনের খাবার দাবারের আয়োজন হওয়া, অর্থাৎ সব মিলে আনন্দমুখর একটি পরিবেশ আমরা দেখতে পাই। এর বাইরে আমরা যদি আজকের এই দিনটিকে ঘিরে বন্দরনগরী চট্টগ্রামের আইন শৃঙ্খলা পরিস্থিতির কথা একটু বলি, যে সমস্ত গির্জাগুলোতে বড়দিনের যে আনুষ্ঠানিকতা হচ্ছে সেসব গির্জা ঘিরে আইন শৃঙ্খলা বাহিনীর কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা রয়েছে। বিশেষ করে সেনাবাহিনী, পুলিশ, র্যাবের নিরাপত্তা প্রহরা আমরা দেখতে পেয়েছি। এর এবং পাশাপাশি চট্টগ্রামের যে সমস্ত পাঁচ তারকা হোটেল আছে সেখানেও কিন্তু বড়দিনের নানা আনুষ্ঠানিকতা রয়েছে। তো সব মিলিয়ে এখন প্রার্থনা শেষ হয়েছে, এর এরপরে কীর্তন হবে। সেখানে তারা, আমরা এখানে যারা অংশ নিয়েছেন তাদের কথা শুনবো, নিশ্চয় আপনার মাধ্যমে তারা কি বলছেন, তারা কি চান আজকের এই মহৎ দিনে, সেটিও আপনার মাধ্যমে দর্শকদের জানাতে পারবো।
নিশ্চয়ই মজিবুল, আপনার মাধ্যমে আমরা সেই আয়োজনের খবর আমাদের দর্শকদের নিশ্চয়ই জানিয়ে দিতে পারবো। ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। বড়দিন উপলক্ষে খ্রিস্টান সম্প্রদায়ের প্রতিনিধিদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় তিনি বলেন, প্রত্যেক ধর্মে শান্তির বাণী আছে, সেই বাণী নিজের মধ্যে স্থাপন করতে হবে। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বড়দিনের শুভেচ্ছা জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, সংখ্যালঘু, সংখ্যাগরিষ্ঠ এই শব্দগুলো আমরা চাই না। এদেশের সবাই এক পরিবার, সবাই মিলে একত্রে থাকবো, এটাই দেশের স্বপ্ন।
এ স্বপ্ন বাস্তবায়নের জন্য সবাইকে এগিয়ে আসার আহ্বান জানান প্রধান উপদেষ্টা। বলেন, বিভেদ দূর করে নিজ নিজ ধর্মের শান্তির বাণী স্থাপন করা গেলে অন্য ধর্মের মধ্যেও তা খুঁজে পাওয়া যাবে। সে সময় কোনো বিভেদ থাকবে না। শিক্ষা মন্ত্রণালয়ের দুর্নীতি দেখলে যে কোনো সুস্থ মানুষেরই মাথা ঘুরে যাবে, এমন মন্তব্য করে শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেছেন, অল্প সময়ে এমন অনিয়ম দুর্নীতি রোধ করা কঠিন। শিক্ষা খাতে সামগ্রিক উন্নয়নের পরিকল্পনার কথাও জানান এই উপদেষ্টা।
সরকার পতনের পর নতুন করে নানা কার্যক্রম শুরু হয় শিক্ষা খাতে। এতে বেরিয়ে আসতে থাকে আওয়ামী লীগ সরকারের সময়ে শিক্ষা খাতের নানা অনিয়ম আর দুর্নীতি। শিক্ষা উপদেষ্টা বলছেন, বিগত সময়ে শিক্ষায় যে দুর্নীতি হয়েছে তাতে মাথা ঘুরে যাবে যে কারোর।
শিক্ষা খাতে এত বিস্তৃতভাবে দুর্নীতি আছে যে এটা তো রাতারাতি ঠিক করা প্রায় অসম্ভব। এটা এই দুর্নীতির ব্যাপ্তি এবং মাত্রা দেখে যে কারো সুস্থ মস্তিষ্কের মানুষের মাথা ঘুরে যাওয়ার কথা। এটা দেখে কোথা থেকে শুরু করব আর কোথায় শেষ করব আমি ভেবে এখনো পাইনি।
শিক্ষা খাতের নানা অনিয়ম ও দুর্নীতি রোধের সর্বোচ্চ চেষ্টার কথাও বলছেন উপদেষ্টা।
এত বেশি বিশৃঙ্খলা তৈরি হয়েছে যে হঠাৎ এক বছরে এসে এখানে এই বিশৃঙ্খলা, এই দুর্নীতি, এর থেকে যে কোনখান থেকে শুরু করব কাজ আর কোথায় কোনটা ছেড়ে কোনটা ধরব, এটাও তো এই অগ্রাধিকারটাও ঠিক করতে পারছি না। তার মধ্যে এত দাবি দাওয়া আসছে যে এই দাবি দাওয়াগুলোকে মানে ঠান্ডা মাথায় যে একটু চিন্তা করবো সেটা সময় তো পাওয়া যাচ্ছে না।
শিক্ষার সামগ্রিক উন্নয়নের জন্য চেষ্টার কথা জানান শিক্ষা উপদেষ্টা। Monirul Sohag, D B C news, Dhaka.
অপ্রতিরোধ্য ক্ষমতাধর ব্যক্তি ছিলেন জামালপুর তিন থেকে টানা সাতবার এমপি নির্বাচিত মির্জা আজম। দলের গুরুত্বপূর্ণ পদ সহ প্রতিমন্ত্রীর ক্ষমতার অপব্যবহার করে গড়েছেন বিপুল সম্পদ। তার স্ত্রী সহ পরিবারের প্রতিটি সদস্যের নামে বেনামে রয়েছে বিপুল সম্পদ। জামালপুর, ঢাকা, কক্সবাজার সহ দেশের বিভিন্ন এলাকায় বিলাসবহুল বাড়ি, বহুতল ভবন, প্লট সহ কয়েক হাজার কোটি টাকার সম্পদের মালিক মির্জা আজম। জমি দখল, টেন্ডারবাজি করতেন নিজস্ব ক্যাডার বাহিনী দিয়ে।
মির্জা আজম জামালপুর তিন থেকে টানা সাতবার সংসদ সদস্য নির্বাচিত হন তিনি। আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ছাড়াও বস্ত্র ও পাট প্রতিমন্ত্রী এবং যুবলীগ সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেন তিনি। ক্ষমতার দাপটে কবজায় নেন পুরো জামালপুর।
দীর্ঘ বছর ক্ষমতার অপব্যবহার করে মির্জা আজম তার স্ত্রী, সন্তান, পাঁচ ভাইসহ পরিবারের প্রত্যেক সদস্যের নামে বেনামে ঢাকাসহ দেশের বিভিন্ন এলাকায় জমি, বাড়ি, ফ্ল্যাট, ব্যবসা প্রতিষ্ঠান সহ রয়েছে কোটি কোটি টাকার সম্পদ। অভিযোগ রয়েছে, নিজ দলেরই এক নেতার তেরো শতাংশ জমি দখল করে জামালপুর শহরে স্ত্রীর নামে গড়ে তোলেন বিলাসবহুল বাড়ি আলিয়া কটেজ। চন্দ্রা এলাকায় মির্জা আজমের স্ত্রীর নামে আট একর জমিতে আলিয়া গার্ডেন নামে একটি পার্ক রয়েছে। পার্কের জন্য জমি দখলের অভিযোগ রয়েছে। জামালপুর শহরের নয়াপাড়ায় একটি ভবনে বেসরকারি শেখ ফজিলাতুন্নেসা মুজিব বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন মির্জা আজম। পরে ব্রহ্মপুত্র তীরে বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাসের জন্য ষোলো একর খাস জমি ইজারা নেন। শতাধিক দরিদ্র পরিবারের ঘরবাড়ি ভেঙে জমি দখলের অভিযোগ রয়েছে। পৌরসভার ডাম্পিং স্টেশন বন্ধ করে প্রায় সাড়ে চার একর জমির উপর গড়ে তোলেন জামালপুর রিক্রিয়েশন ক্লাব লিমিটেড নামে ভিআইপি বিনোদন ক্লাব, যেখানে চলত নানা অনাচার। ক্ষমতার অপব্যবহার করে টেন্ডারবাজি, হাউজিং ব্যবসা ছাড়াও নানাভাবে সম্পদ করেছেন মির্জা আজম। তার এসব কাজের সহযোগী স্ত্রী ও ভাইয়েরা, আর জবরদখলে ছিল তার নিজস্ব ক্যাডার বাহিনী।
কিন্তু উন্নয়নের নামে হাজার হাজার কোটি টাকা সে লুটপাট করেছে সারা Bangladesh থেকে।
তার বউকে খুশি করার জন্য বউয়ের নামে একটা গার্ডেন করছে, আলিয়া গার্ডেন। পনেরো বছর সে আমার জায়গা দখল করে রাখছে।
তার একটা বাহিনী আছে, এই বাহিনীদের সমন্বয়ে মোটামুটি জোরপূর্বকভাবে জমিগুলো কবজা করে নিয়ে নিচ্ছে।
কেউ কিছু বলতে পারে না, পুলিশ আইনা মানুষের বাড়ির তনে টর্চারিং করে ধরে নিয়ে আসে।
রাজধানীর ধানমন্ডি, বারিধারা, মিরপুর এবং আশুলিয়ায় রয়েছে বহুতল আবাসিক ও বাণিজ্যিক ভবন। এছাড়া শ্বশুরবাড়ি নেত্রকোনা ও কক্সবাজারে নামে বেনামে সম্পদ রয়েছে মির্জা আজমের। তমা কনস্ট্রাকশনের শেয়ার হোল্ডার হিসেবে সরকারি প্রকল্পে কাজ পেতে প্রভাব বিস্তারের অভিযোগ তার বিরুদ্ধে। সরকারি প্রকল্পের মেয়াদ বৃদ্ধি করে বরাদ্দের টাকা বাড়িয়ে তা থেকে বড় অংশ হাতিয়ে নিতেন মির্জা আজম। উন্নয়ন কাজের বেশিরভাগই করিয়েছেন পছন্দের লোক দিয়ে।
এই প্রতিটি কাজই মির্জা আজম তিনি এবং তার লোকজন দিয়েই ঠিকাদার নিয়োগ করে এই কাজগুলো করা হয়েছে। কাজের গুণগত মান ছিল খুবই নিম্নমানের।
বিশাল সম্পদের শিখ বিভাগ তিনি উল্লেখ করেন হলফনামায়। তাতেও সম্পদ বেড়েছে কয়েক গুণ। দুই হাজার চোদ্দ সালের হলফনামায় তিনি বার্ষিক আয় দেখান পনেরো লাখ বাহাত্তর হাজার টাকা। দশ বছরে যা বেড়ে হয় দুই কোটি একুশ লাখ। বেড়েছে স্থাবর অস্থাবর সম্পদও। দুই হাজার চোদ্দতে স্থাবর সম্পদ দেখান সাত কোটি তিরাশি লাখ টাকার, যা দুই হাজার চব্বিশে দাঁড়ায় তিরিশ কোটি দশ লাখে। দুই হাজার চোদ্দতে অস্থাবর সম্পদ দেখান ছয় কোটি সতেরো লাখ টাকার। আরও দুই দফায় ক্ষমতায় থাকার পর সেই অস্থাবর সম্পদ হয় উনপঞ্চাশ কোটি সাতান্ন লাখ টাকার। অস্বাভাবিক হারে সম্পদ বেড়েছে তার স্ত্রীরও। তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে নির্বাচনে প্রভাব বিস্তার সহ বিরোধী দলের নেতাকর্মীদের ওপর নির্যাতন নিপীড়ন চালানোর।
রাজনীতির গডফাদার। পনেরো ষোলো বছর যে মানুষকে ভোট থেকে বঞ্চিত করলো, মানুষকে অধিকার থেকে বঞ্চিত করলো, এই যে জোর জবরদস্তি করে জোর জবরদস্তি করে মানুষের জায়গা সম্পত্তি দখল করে দিল।
পাঁচই আগস্ট সরকার পতনের পরেই মির্জা আজমের প্রতিষ্ঠান ও বাড়িতে হামলা করে বিক্ষুব্ধ জনতা। তখন থেকেই আত্মগোপনে প্রভাবশালী এই নেতা।
D B C news desk.
এবার ক্রিসমাসই জাঁকজমক নেই যীশুখ্রিস্টের জন্মস্থান ফিলিস্তিনের বেথলেহেমে। রয়টার্স বলছে, স্থানীয় সময় বুধবার মধ্যরাত থেকে চার্চ অফ the নেটিভিটিতে পালিত পালিত হয়েছে বড়দিনের প্রথম প্রহর। এ সময় ক্রিসমাস প্রার্থনায় অংশ নিয়েছিলেন উপাসকরা। কর্তৃপক্ষ জানায়, বেথলেহেমে এই বছরের ক্রিসমাস কোনো উৎসব আকারে নয়, বরং ধর্মীয় আচার অনুষ্ঠানের মাধ্যমে পালিত হবে। গাজায় যুদ্ধ অব্যাহত থাকায় গত বছরের মতোই অনাড়ম্বর বড়দিন পালন করছেন তারা। এদিকে ভ্যাটিকান সিটির সেন্ট পিটার্স ব্যাসিলিকায় বড়দিনের অনুষ্ঠান সূচনা করেছেন ক্যাথলিক খ্রিস্টান ধর্মগুরু পোপ ফ্রান্সিস। যিশুর জন্মের গল্প প্রত্যেক মানুষের মধ্যে সম্প্রীতি ও মমতা ছড়াবে বলে মনে করেন পোপ ফ্রান্সিস। এছাড়া এই দিন উপলক্ষে বিশ্ববাসীর মধ্যে ঐক্যের বার্তা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।